নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। অনেক তো খেয়েছি চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আজকে বানাবো মোচা চিংড়ির বিরিয়ানি। তো আসুন আমি চিংড়ির বিরিয়ানিটা কিভাবে বানাতে থাকি আপনারা একবার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে জল গরম হচ্ছে, তো জলটা গরম বসিয়েছি। সুন্দর করে চালটা বাসমতি রাইস এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো সুন্দর করে ধুয়ে চুবড়ি করে ছেঁকে নিয়েছি। এই যে উষ্ণ গরম জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি। তো বন্ধুরা, এখানে কিছু গোটা মশলা দিয়ে দেবো, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে দিয়েছি একটা স্টার ফুল। দিয়ে দেবো সাহা জিরে আর সাহা মরিচ। দিয়ে দেবো দু পিস তেজপাতা ছিঁড়ে দিলাম। দিয়ে দেবো অল্প করে ওই এক চামচ মতো লবণ। চালটা একটু সিদ্ধ করে নেব। এখানে বড় সাইজের পাঁচ পিস মোচা চিংড়ি নিয়েছি। তো আমরা পাঁচজন লোক, টাটকা টাটকা চিংড়ি তো সুন্দর করে বিরিয়ানি করবো আজকে। বাড়ির পছন্দ সবাই মোচা চিংড়ির বিরিয়ানি খাবে, তো জ্যান্ত চিংড়ি। তো বন্ধুরা, চিংড়িগুলো সুন্দর করে কেটে নেব। মোচা চিংড়ির বিরিয়ানি দারুণ লাগবে। এই Cook with Supriya চ্যানেলে এই প্রথমবার। অনেক কিছু খেয়েছি, অনেক রকম বিরিয়ানি খেলাম, তো চিংড়ির বিরিয়ানিটা এই প্রথমবারে। মাঝের অংশটা ছাড়িয়ে নিলাম, এইভাবে চিড়ে পিঠের যেই শিরাটা ফেলে দেব, এই যে, আর মাথার মধ্যে থেকে এই নোংরাটা বের করে ফেলে দেব। এই যে নোংরাটা থাকে, পুরো একটা কাটা হয়ে গেল সুন্দর করে। এইভাবে কেটে ধুয়ে নেব। এই যে মাথার মধ্যে যে নোংরাটা থাকে, মাথার এই যে এইটা রাখতে হবে খোসাটা, নাহলে ঘিটা বের হয়ে যাবে।
এই যে আরও একটা কাটা হয়ে গেল। তো বন্ধুরা, আমার একে একে সব চিংড়িগুলো কাটা হয়ে গেল। এই যে সুন্দর করে কেটে নিয়েছি। এবারে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে আসছি। এই দাঁড়াগুলো আজকের আর লাগবে না, বিরিয়ানি করব, অন্য কিছু করলে এই দাঁড়াগুলো লাগতো। এই যে বিরিয়ানির সঙ্গে এই দাঁড়াগুলো দেওয়া যায় না, একদম হেভি হেভি দাঁড়া। দেখি কটা, চারটে, ছটা। তো বন্ধুরা, প্রথমে কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে তুলে নেব। পেঁয়াজ এই পেঁয়াজ ভাজা তুলে রেখে দেবো, মানে পেঁয়াজের বেরেস্তা সবসময় তো লম্বা লম্বা করে কাটি, আজকের একটু ছোটো ছোটো করে কাটলাম। বন্ধুরা, আমার রাইসটা হয়ে গেছে, এই যে একদম ঝুরঝুরে, বেশ লম্বা লম্বা। তো আমি এবারে ফ্যানটা ছাড়িয়ে ফেলবো। পেঁয়াজের বেরেস্তা তো এই যে ভেজে তুলে নিয়েছি, পাশে কপিস আলুও ওই তেলের মধ্যে ভেজে তুলে নিলাম। আলু দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সুন্দর করে চিংড়ি মাছের সুন্দর করে মাখিয়ে নেব। ওই পেঁয়াজ ভাজার তেলে আলুটাও ভেজে নিয়েছি আর চিংড়িটাও ওই তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, মশলার প্লেটে তুলে নেব। বড় বড় চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি খেতে দারুণ লাগবে বন্ধুরা। তো আমরা বাড়ির পাঁচজন মানুষ, পাঁচ পিস চিংড়ি। তো বন্ধুরা, ফোড়নে দেবো কিছু গোটা এলাচ, দিয়ে দেবো এক পিস শুকনো লঙ্কা, দু পিস তেজপাতা, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা তিন পিস, আর দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি।
দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, হাঁড়ির মধ্যে কিছুটা ঘি দিয়ে দেবো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো। সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। একটু সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেব চিংড়ি মাছগুলো। তো বন্ধুরা, মশলার ডিশটা ধুয়ে সামান্য অল্প একটু মশলার প্লেটটা ধুয়ে জল দিলাম। মশলাটা সুন্দরভাবে চিংড়ির মধ্যে যাবে। সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে ভাত সাজাবো। হাঁড়ির মধ্যে ঘি দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে করে থাক হোক। তো এই যে সুন্দর করে হাঁড়ির মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ভাত সাজিয়ে নেব। ব্যাস, আর একটু দিয়ে দেব। একদম শশার মতো, মানে শশার দানার মতো ঝুরঝুরে ভাত হবে। চালটা এত সুন্দর সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, সুন্দর করে নিচে বসেছি, ওপরে অসুবিধা হচ্ছিল, তো সুন্দর করে কিছুটা ভাত সাজিয়ে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজের তেলে ভাজা আলুটা মাঝ বরাবর দিয়ে দেবো। আলুটা একটু ভালো মাঝখানে দিলে নরম হবে। দিয়ে দেবো সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেওয়া চিংড়ি মাছ। দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা।
মাঝে আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো, খেতে দারুণ লাগবে। সবসময় চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ঝাল হয়, তো আজকের ভাবলাম বিরিয়ানি করি। দুটো বাবুরও পছন্দ আর আপনাদের দাদারও পছন্দ। তো বন্ধুরা দিয়ে দেবো বিরিয়ানির মশলা। এই যে সব রকম মশলা বাড়িতে সুন্দর করে ভেজে নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি বিরিয়ানির মশলা, সব রকম গোটা মশলা আর কি। ও বিরিয়ানির মশলাটা করতে এত দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ লাগবে। এই রকম যদি বাসমতি রাইস চালটা যদি ভালো হয় তো ভাতটা বন্ধুরা দারুণ লাগবে। আর আমি কেমনভাবে চালটা সিদ্ধ করে নিলাম, এক ঘন্টা ভিজানো চাল চুবড়ির মধ্যে ছেঁকে দিয়েছি। যেই জলটা উষ্ণ গরম হয়েছে অমনি চালটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ গরম হওয়ার পরে গোটা মশলা দিলাম, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। একদম ভাত শশার দানার মতো, এই যে সীতাভোগের মতো লাগছে। দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা দিলে কি হয়, আর কাঁচা লবণ আর খেতে লাগবে না। চালের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা। ইলিশের বিরিয়ানি করেছি বন্ধুরা। তো বন্ধুরা বাকি ভাতটা দিয়ে দিলাম। এই যে উপর থেকে পেঁয়াজের বেরেস্তার উপর থেকে বাকি ভাতটা দিয়ে দিলাম। দিয়ে দেবো বাকি মশলাটা, বিরিয়ানির মশলা। অল্প ফের ওপর থেকে লবণ দিলাম। দিয়ে দেবো ওই তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো অল্প করে গোলাপ জল। দিয়ে দেবো কেওড়া জল, ছড়িয়ে ছড়িয়ে অল্প করে দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে দেবো মিঠা আতর, অল্প করে দেবো, ওই চার পাঁচ ফোঁটা দেবো, বেশি দেবো না। এই গন্ধটা আবার আমার দাদা পছন্দ করে না, ওই আজকের দিনটা হয়ে যাবে। দিয়ে দেবো উপর থেকে পরিমাণ মতো ঘি। আগে তো দিয়েছি হাঁড়ির তলায়, গরম হাঁড়ি গরম করে নিয়ে ঘি ছড়িয়ে নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম। তো বন্ধুরা একদম সুন্দর সাজানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো কেশর আর দুধটা, দিলে আমার কমপ্লিট। তো বন্ধুরা এবারে দিয়ে দেবো কেশর ভিজানো দুধটা দিয়ে দেবো।
তো এবারে দিয়ে এই যে দমে বসিয়ে দিয়েছি। তো একটা বাটি বড় স্টিলের ডেচকির মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এবার একটা সরা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার বিরিয়ানিটা কমপ্লিট। একটা সরা চাপা দিলাম। মিনিট পনেরো কুড়ি পরে ফিরে আসছি, কুড়ি মিনিট ভাবাবো এইভাবে। মিনিট পনেরো পরে চলে এসেছি। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, এবারে খুলে দেখব কেমন হয়েছে। ও গরম গরম ধোঁয়া উঠছে। তো বন্ধুরা খাওয়ার সময় দেখা হচ্ছে। চলে এসেছি গরম গরম বিরিয়ানি নিয়ে, একদম গরম গরম ভাব উঠছে। আর সঙ্গে নিয়েছি এই যে লাল লাল করে চিকেন কষা। তো একবার এইভাবে ঝাঁকিয়ে নিই। ও একদম গরম, হাঁড়ি হাত দেওয়া যাচ্ছে না বন্ধুরা একদম। আর একবার এরকম ঝাঁকিয়ে নিলাম। বাবা হাঁড়ি কি গরম। এই যে চিংড়ি উপরে এসেছে। ও তো নিয়ে নিলাম এক পিস চিংড়ি। একটু ভাতটা তলা থেকে নেব, একটা আলু নেব। উফ বন্ধুরা, এইভাবে যদি গরম গরম চিংড়ির বিরিয়ানি থাকে, মোচা চিংড়ির, উফ হেভি হয়েছে। লঙ্কা টঙ্কাগুলো একদম দারুণ, মেখে মেখে খেতে হবে এই লঙ্কাটা। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে স্যালাডে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আজকে শশাটা নেই, ফ্রিজে নেই। তো দাদার বলতেও মনে ছিল না যে বিরিয়ানি করব, তুমি শশা নিয়ে আসো। আমার বিরিয়ানির সাথে শশা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অবশ্যই চাই, তবে আমার বিরিয়ানিটা খেয়ে ঠিক মনোগত হয়। তো গরমা গরম বিরিয়ানি তো নিয়ে বসে পড়লাম। সঙ্গে এই যে একদম লাল লাল কষা কষা করে চিকেন কষা, চিকেন কষাটা পরে নেব, আগে বিরিয়ানিটা খাই। গরম গরম চিংড়ির বিরিয়ানি, মোচা চিংড়ির বিরিয়ানি, সঙ্গে নিয়েছি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। শসাটা নেই আজকে, তো এবার আমি খেয়ে বলি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো অবশ্যই চাই, শসাটা হলে ভালো হতো, তো নেই যখন আর কিচ্ছু করার নেই। তো এই রকম ঝুরঝুরে যদি ধোঁয়া ওটা বিরিয়ানি থাকে বন্ধুরা, হাত দিতেই পারছি না, গরম। একটু আলুটা ঠান্ডা হোক, আলুটা খুবই গরম, বড় সাইজের আলু দিয়েছি। তো আমি একবার গালে তুলি। ওহ, জিভে থেকে আমার জল এসে গেছে বন্ধুরা। এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে, চিংড়ির বিরিয়ানি দেখতে দারুণ হয়েছে। তো খেতে কেমন হবে আগে খেয়ে দেখি। ও গরম, দারুণ দারুণ ফাটাফাটি। হুম হুম লঙ্কা, হুম এত সুন্দর হয়েছে চিংড়ি বিরিয়ানিটা। বন্ধুদের একটু ছাড়িয়ে দেখাই, এত গরম বন্ধুরা, আমি হাত দিতেই পারছি না। উফ, চিংড়িটা সিদ্ধ হয়ে গেছে একদম। একদম মাখম মাখম। এত সুন্দর চিংড়িটা লাগলো তো কি বলবো। প্রচণ্ড গরম, হাতও দেওয়া যাচ্ছে না। আর গরম গরম বিরিয়ানি তো খেতে ভালো লাগে, দারুণ লাগছে। হুম, এবার একটু চিকেন কষা দেখাই। তো বন্ধুরা নিলাম এক পিস চিকেন, এক পিস নিয়ে নেব আমার পছন্দের। ও, এইভাবে আলু দিয়ে হেভি লাগছে বিরিয়ানিটা। চিকেনটা একটু কামড়ে খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ ফাটাফাটি। তো বন্ধুরা চিকেন কষাটা তো সুন্দর হয়েছে। তো চিকেন কষাটা তো আমার রোজগার ব্যাপার, রাতে রুটি হলেই চিকেন কষা, আর সঙ্গে এইভাবে যদি চিংড়ির বিরিয়ানি থাকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে, আর কিচ্ছু চাই না। তো রাত মানে এত সুন্দর, রাতে কিবা দিনে পুরো জমে যাবে ফাটাফাটি। খুবই সুন্দর টেস্টি হয়েছে। আর কেমনভাবে বানিয়েছি, আর অন্য সময় তো আমি কাজু কিশমিশ দিই বিরিয়ানি, তো আজকের ওসব কিছু দিইনি, চিংড়ির বিরিয়ানি সিম্পলভাবে বানিয়েছি, দুর্দান্ত হয়েছে, পুরো ঘরোয়া একদম, মানে বাড়িতে থাকার যে যতটুকু ছিল বাড়িতে তাই দিয়ে বানিয়েছি, আনিনি কাজু কিশমিশ কিছু নেই। তো খুবই সুন্দর হয়েছে, দারুণ। তো অনেকবার খেয়েছি অনেক রকমের বিরিয়ানি, তো আজকের এই মোচা চিংড়ির বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে তো মুখে বলা যাবে না। তো আজকের রেসিপিটা কেমনভাবে বানিয়েছি আপনাদের পুরো ভিডিওটা দেখেছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে এটা লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের কোনো রেসিপির সাথে।